আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই বোনরা, যেখানে তেল পিঠা দেখা যাচ্ছে, আমি আজকে তেল পিঠা তৈরি করব। এই তো আমি চালের গুঁড়ি 1 কাপ নিয়ে নিয়েছি আর আধা কাপ ময়দা নিয়ে নিয়েছি আর একটু সামান্য একটু লবণ নিয়ে নিয়েছি। লবণ দিলে তেল পিঠাটি খেতে অনেক টেস্ট হয়, যার জন্য একটু লবণ দেবো। আপনাদের যাদের ইচ্ছা হবে না ভাই বোনরা, আপনারা দিবেন না। এই চালের গুঁড়াটি আমার ভেজাই ছিল, কিন্তু এটা আমি রোদ্রে শুকিয়ে ডিপে রেখেছিলাম, ওখান থেকে 1 কাপ নিয়ে নিয়েছি। তেল পিঠাটি আমি জোলা গুড় দিয়ে তৈরি করব, আখের জোলা গুড়। জোলা গুড়টি শরীরের জন্য অনেক ভালো, পেট ঠান্ডা রাখে জোলা গুড়ের শরবত খেলে। রমজান মাসে এই জোলা গুড় দিয়ে অনেকেই শরবত বানিয়ে খায়। রোজা মাস যখন আসে অনেকে এই জোলা গুড় দোকানে দোকানে খোঁজ করে যে কোথায় জোলা গুড় পাওয়া যায়, কারণ এটি দিয়ে শরবত খেলে পেট অনেক ঠান্ডা থাকে। তো এই যে আমি কুসুম গরম পানি, আমার যতদূর নখ সহ্য হবে ওই পরিমাণ আমি কুসুম গরম পানি নিয়ে আস্তে আস্তে করে তেলপিঠার ব্যাটারটি এই যে তৈরি করে নিব। আমি হাত দিয়ে করেছিলাম, তারপরে এই পর্যায়ে নিয়ে এসেছি। এখন আমি চামচ দিয়ে ফেটবো। সামান্য একটু কালো জিরা দিয়ে দিলাম। তারপর এখানে আমি চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব 3-4 মিনিট সময় ধরে, তাহলে পিঠাটি আমার ফুলবে। এটা অনেকটা চিতই পিঠার মতোই তেল পিঠার ব্যাটারটিও এভাবেই করতে হয়। ভাই বোনরা, এই যে তেল পিঠাটি দেওয়া, কালো জিরাটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি, কালো জিরা দিলে যখন তেল পিঠাটি ভাজা হয়ে যায়, তেল পিঠাটি আমরা খাবো, তখন প্রতিটি বাইটে কালো জিরার একটা সুন্দর ঘ্রাণ নাকের মধ্যে আসে। আবার কালো জিরাটি শরীরের জন্য হেলদি। এই যে আমার প্যান চড়িয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন এক এক করে আমি এই যে তেল পিঠাগুলি 1 চামচ করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। এই যে মাশাআল্লাহ কি সুন্দর ফুলে গেছে। এভাবে সব পিঠাই আমি তৈরি করে ফেলবো ভাই বোনরা। লোহার কড়াইও অনেকে করে, কিন্তু আমি প্যানে এর আগেও করেছি, যার জন্য প্যানেই করলাম। আপনাদের যার মধ্যে ইচ্ছা হবে আপনারা করে নেবেন, সমস্যা নেই। ব্যাটার ভালো হলেই তেল পিঠা ইনশাল্লাহ ফুলে যাবে। ব্যাটার করার পরিমাণটা যদি ঠিক হয়, আমি যেভাবে করলাম আপনারা এভাবে করবেন, ইনশাল্লাহ আপনাদের পিঠা ফুলে যাবে। এই যে এভাবে আমি এক এক করে সব পিঠা বানিয়ে ফেলবো ভাই বোনরা। তো ভাই বোনরা, এই তেল পিঠা বানানো অনেক সহজ, আর গরম গরম তেল পিঠা খেতে অনেক মজা, ঠান্ডা হলে আরেক মজা। তো আপনাদের যদি খেতে ইচ্ছা হয় আপনারা এভাবে তেল পিঠা বানিয়ে খাবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের খেতে অনেক ভালো লাগবে। সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।